আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমাদের আগাম বীজ যে আমরা বপন করব তার জন্য জমি প্রস্তুতির অংশ হিসেবে আজকে জমিতে ম্যাগমা এবং জিপসাম, ম্যাগমার কম্পোজিশন হলো ম্যাগনেসিয়াম এবং সালফার, আর জিপসাম আমরা জমিতে দিচ্ছি। সালফার আমরা পটাশের সাথে টিএসপি বা ড্যাপের সাথে মেশাবো না, তাই আগে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কোয়ারের জিপসাম বা ক্যালসিয়াম। তো এই দুইটা আমাদের উদ্দেশ্য, আমাদের 60 শতক জমিতে 20 কেজি আপনার ক্যালসিয়াম দিচ্ছি আর 4 কেজি দিচ্ছি আপনার ম্যাগমা। তো এগুলো অন্যান্য যে সার আছে আমাদের সেই সারগুলোর সাথে মিশাবো না বলেই এগুলো আজকে আগাম ছিটাই দিচ্ছি। এর আগে আমরা জৈব সার দিয়েছি, তারপরে ট্রাইকোডার্মা দিয়েছি। এই যেগুলো ছিটাই দিচ্ছি, এগুলো ছিটাই দেওয়ার পর গরুর হাল দিয়ে আমরা একটা চাষ দিব। গরুর হাল দিয়ে চাষ দিব। গরুর হাল দিয়ে চাষ দেওয়ার পর আরও 4-5 দিন পরে আমরা দানা বিষ, পটাশ, ইউরিয়া, সামান্য ইউরিয়া এবং টিএসপি দিব। দিয়ে বুলডোজার দিয়ে চাষ করে তারপরে হয়তো 2-3 দিন পর গাড়বো। তো দর্শক, এই অবস্থায় আমরা জমিতে একটু ছেটানোর পরে জৈব সার এই আপনার হাল চাষ দিয়ে দিব, গরুর হাল দিয়ে। আর এগুলো আমরা মিশাচ্ছি ভালো করে, যাতে যাতে আপনার বাবা পরে বলতেছি, যাতে যাতে ইয়ে হয়, যাতে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। এই যে ম্যাগমা
কথা বলছো।
এবং ওই জিপসাম, এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি স্তরে স্তরে। প্রথমে দিয়েছি জিপসাম, তারপরে ম্যাগমা, এর আগে আমরা দিয়েছি গ্রোজিন, তার আগে দিয়েছি, তারপরে দিয়েছি আপনার ট্রাইকোডার্মা এবং জৈব সার। এগুলো দিয়ে জিপসাম দিয়ে আপনার ভালো করে মিশিয়ে ছিটানোর পরে হালটা চাষ করে দেওয়ার পরে ওই আমরা ওয়েট করব হয়তো 4-5 দিন। আজকে হলো বুধবারে আমরা দিলাম, আগামী মঙ্গল বুধবারে আবার ইয়ে দিব আমরা, রবিবারে আপনার রবিবারে আবার আমরা ওই বাকি সারগুলো দিয়ে চাষ করব। চাষ করে ইয়ে দিয়ে দিব আপনার ওই যে রাসায়নিক সারটা দিয়ে দিব, তারপর শেষ। এই যে দর্শক, গরুর হাল দিয়ে চাষ হচ্ছে যাতে নিচের মাটিগুলো উপরে চলে আসে। আমরা জমি মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা একটু লেট করে লাগাচ্ছি, কারণ আলুর স্টোরেজ এখনও অনেক, স্টোরে এখনও অনেক আলু আছে। তাই আমরা চাচ্ছি যে আর কিছুদিন পরে এই আলুটা লাগাই এবং একটু লেট করে তোলা, যাতে অন্তত কস্টিংটা আসে। আর আমাদের এবার বীজ কেনা আছে দেখে ইয়েটা গাড়া, আলুটা গাড়া। বীজ আমাদের বীজ প্রায় 18 টাকা পড়ছে।